এগুলো রং কষ কোনো কিছু ওঠা ফাটার ভয় নাই, আমি সেটা বারবার বলতেছি। এগুলো শুধু 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200।
গ্লোরি বয়েজ, এটা কালার হচ্ছে এই যে স্কাইটা, জি, এগুলো খুবই সুন্দর।
গ্লোরি ভয়েস, তিনটা করে কালার হবে, দেখে বুঝে নেন।
সাইজ হচ্ছে তিনটা, ব্ল্যাক, এটার কালার আছে চারটা, এটা কালার হচ্ছে হোয়াইটটা, হোয়াইটটাও আরো খুব দারুণ লাগে।
ব্ল্যাকের ভিতরে দেখেন, হাতায় রিপটার কারণে দেখতে ভালো লাগে। হ্যাঁ, হোয়াইটের ভিতরে
তারপরে এই আরেকটা, এই যে একটা, জি, এই যে পিঙ্ক ফয়েলের ব্যাগেও প্রিন্ট, এগুলো পড়বে 200 করে।
নেভি ব্লু, এটা আমার নিজেরই ভালো লাগতেছে। দেখেন এক্সরে প্রিন্ট হবে,
এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, খুবই চাহিদা ফুল।
যত পিসে নিতে চাই 200। প্রিন্টগুলো চমৎকার চমৎকার প্রিন্ট।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা রাবার প্রিন্ট, কালারটাও খুব সুন্দর, জি, খুব সুন্দর ফাইন কাপড়, জি।
এটা কিন্তু আমি নিজেও একটা নিয়ে নিয়েছিলাম, দেখেন এটার মধ্যে মানে রেগুলার পরার জন্য খুব পারফেক্ট।
তারপরে এই যে জলপাই যেটাকে বলে অনেকে, এই আরেকটা কালার কলিজা কালার, যেটা গায়ের রেট কিন্তু অনেকটাই, আমরা এগুলো জাস্ট অফারের জন্য দিয়ে দেওয়া, ঠিক আছে।
হ্যাঁ, জলপাই কালার যেটা, হ্যাঁ কলিজা কালার, হ্যাঁ আর ব্ল্যাক মেটাল
তারপরে এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ব্ল্যাক মেটাল, এটাও খুবই চাহিদা ফুল একটা জিনিস, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা জিনিস।
রেডের ভিতরে। বাহ, 70 কিন্তু জয় হয়ে গেছে, আবার 70 দেখেন।
হ্যাঁ, 70 জয়। এই যে চায়না, এগুলো হচ্ছে চায়না কাপড় আবার, হ্যাঁ, এগুলো ফুল স্টিচ ভাইয়া, ফুল স্টিচ।
স্টিচ হবে তাই না? সুইংলেস স্টিচ, এই যে
এই যে আরেকটা কালার, এই অল ওভার, এটা হচ্ছে আবার আপনার ফাইন কটনের মধ্যে। এগুলো কিন্তু সুইংলেস ভাইয়া, এগুলো প্রত্যেকটা সুইংলেস কাপড়।
সুইংলেস একদম।
এই যে আমার একটা ভাইরাল কালেকশন ডলার শহরতলি যেটা আর কি, জি, এটা খুবই ভাইরাল কালেকশন,
হ্যাঁ, শহরতলি মুক্তি একদম ভাইরাল। এক পিস 250, চার পিস 950।
4 পিস 950 টাকা।
এই যে এই প্রোডাক্টটা তো সুন্দর,
এগুলো খুবই সুন্দর, খুবই চাহিদা ফুল জিনিস, খুবই সফট।
এই প্রোডাক্টগুলো সুন্দর, সফট একদম।
এটা একটা পকেটে ভইরা ঘোরা যাবে ভাইয়া, খুবই সফট, খুবই চমৎকার একটা কালার।
ও, এই প্রোডাক্টটা সুন্দর তো, ব্যাক সাইডেও প্রিন্ট হবে।
এটা ব্যাগে প্রিন্ট আছে, সামনে ছোট একটা লোগো, সামনে সিম্পল লোগো, পেছনে বড় একটা লোগো।
ওকে, হ্যাঁ এটা কিন্তু কালারটা সুন্দর, সুন্দর কালার।
এটা কালারটাও খুব সুন্দর।
দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা ফ্যাশন ভিউতে, আর যেখান থেকে পাচ্ছেন এই গরমের আরাম প্রিমিয়াম মানের টি শার্টের কালেকশনগুলো। খুবই চমৎকার চমৎকার কালার এবং নতুন নতুন ডিজাইন চলে আসছে, বিস্তারিত সবকিছুই জানাবো। আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে ফ্যাশন ভিউতে, যেটার অবস্থান ঢাকার নিউ সুপার মার্কেটের ঠিক তিনতলাতে। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি
তো আপনাদের কাছে এবার গরমের উদ্দেশ্যে কি কি নতুন নতুন কালেকশন আসছে?
ভাই। ইনশাল্লাহ চেষ্টা করি সবসময় তো নতুন দেওয়ার জন্য।
হ্যাঁ,
এবারও কিছু আনছি আপডেট কালার, যেমন কিছু কালার রিকন্ডিশনও করা হয়েছে, যে চাহিদা ছিল সেগুলো আবার নতুন করা হয়েছে।
আচ্ছা, ওকে,
ইনশাল্লাহ আমরা গোলগলা দিয়ে শুরু করব পুরো।
আচ্ছা, গুলগলার মধ্যে একটু কালারফুল, হ্যাঁ ওকে,
হ্যাঁ হ্যাঁ, অনেক কালারফুল। আর বিষয়টা হচ্ছে আমার এগুলোর খুব চাহিদা ফুল, সেটাও জানেন।
নতুন আবার স্টক আসছে,
হ্যাঁ, নতুন স্টক আসছে। আর এগুলোর কাপড়, সুইং সব কিছু একদম মন মতো। এগুলো ফিনিশিংগুলো দেখলেও, হ্যাঁ, ফিনিশিংগুলো দেখলেও বোঝা যাবে।
একটু দেখেন, চমৎকার চমৎকার।
এগুলো print rough and tough use করলেও উঠা ফাটার ভয় নাই, এটা বারবার বলতেছি।
ওকে, হ্যাঁ, আবার কালার চলে গিয়ে ফেড হয়ে যাবে না তো, এরকম তো?
হ্যাঁ, না না না, এগুলো রং কষ কোনো কিছু ওঠা ফাটার ভয় নাই, আমি সেটা বারবার বলতেছি। আর এগুলো আমি আলহামদুলিল্লাহ অনেক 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 আপনাদের দোয়া ইউজ করে বিক্রি করতেছি, আর মানুষ ইউজ করে মজা পাইতেছে।
ওকে, আচ্ছা, ব্যাক সাইডে দেখেন প্রিন্ট হবে কিন্তু।
হ্যাঁ, প্যান্টারা, এটার কালারও আছে আরেকটা রেড কালার, এটার কালারও আছে আরেকটা রেড কালার, এটা হচ্ছে ইয়েলোটা।
আচ্ছা, ব্যাক সাইডেও প্রিন্ট হবে। ওকে, ও সবগুলো একটু কালারফুলের মধ্যে না?
জি, এগুলো সব কালারফুলের মধ্যে, এগুলো পরেও খুব আরাম পাবে।
আর গরমের মধ্যে কিন্তু একটু কালারফুলটা হইলে কি ঠান্ডা কালার।
হ্যাঁ, এগুলো পরেও খুব, এই যে গ্লোরি বয়েজ, এটা কালার হচ্ছে তিনটা, জি, রেড, স্কাই।
ওকে, গ্লোরি বয়েজ, তিনটা কালার।
এগুলো কাপড়গুলো আর অনেকে জিজ্ঞেস করে যে এটা কাপড়টা কি, এটা কাপড়টা আমি বারবার বলি সবাইকে, এটা হচ্ছে ন্যাকড়া কটন, গেঞ্জি কাপড়টা যেটা ন্যাকড়া কটন, 180-90 GSM যেটা।
আচ্ছা, একদম। আচ্ছা, জিএসএম এর মধ্যে
হ্যাঁ, আর এগুলোর কিন্তু ওই যে অনেকের কাছে আছে যে এটা রিপটা কিন্তু হয় কাপড়ের, আমার এটা কিন্তু আলাদা রিপ।
কাপড়ের রিপ দেওয়া আছে, যেটা দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এটা কিন্তু আলাদা রিপ, দেখলে বুঝতে পারবেন। জি, আলাদা রিপ, এটা কালার এটা হলো সাইজ হয় তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ।
কেমন সাইজ সাইজগুলো হয় কয়টা এগুলো? কত করে দিতেছেন?
এগুলো ভাইয়া আর কি সবসময় মূলত বিক্রি করি রেট আছে 490 টাকা, সেগুলো না, এটা আমরা অফার প্রাইস 250 টাকা, ঠিক আছে, 250 টাকা।
250,
এর চেয়েও আরেকটা অফার, এটা হচ্ছে আপনার ভিউয়ার্সের জন্য, 4 পিস হচ্ছে 950 টাকা, 4 পিস 950 টাকা।
4 পিস 950।
এটা কালার হচ্ছে তিনটা, এই যে স্কাইটা, জি
ওকে, তিনটা করে কালার হবে। আর এই কাপড়গুলো কি আসলে আপনারা হাতে যখন ধরবেন তখন বুঝতে পারবেন, ভিডিওতে তো সবকিছু বোঝা যায় না।
জি, এগুলো কাপড়গুলো খুবই সফট আর পরেও খুব আরামদায়ক।
ওকে,
এগুলো হচ্ছে কটন নেকড়া কাপড় যেটা, এই যে ইয়েলোটা, এটা হচ্ছে ইয়েলোটা, এটা খুবই সুন্দর একটা।
হ্যাঁ, এই ওটা চমৎকার। এগুলো পড়বে এক পিস 250,
এক পিস হচ্ছে কেউ যদি নেয় এক পিস, দুই পিস, তিন পিসও নেয়, সেই ক্ষেত্রেও কিন্তু 250 করে পড়বে। আমি বারবার বলতেছি, অফারটা হচ্ছে 4 পিস 950 টাকা।
4 পিস 950।
হ্যাঁ, 4 পিস 950 টাকা।
ও ভাই, এটা আমার নিজেরই ভালো লাগতেছে, দেখেন কত চমৎকার।
এই যে একটা, জি, এটা কিন্তু ব্যাগেও প্রিন্ট আছে, পিঙ্ক ফয়েলের ব্যাগেও প্রিন্ট আছে কিন্তু এটা।
হ্যাঁ, সার্কেলের মধ্যে দেখেন ব্যাক সাইডে প্রিন্ট হবে।
হ্যাঁ, এই যে পিঙ্ক ফয়েলের ব্যাগেও প্রিন্ট, এটা প্রিন্ট করা আছে।
ওকে, যারা বাইক রাইড করেন, হ্যাঁ,
তারপরে এই যে বন্টু রাইডার, এটাও খুব সুন্দর, এটাও খুব চাহিদাফুল, এটা রিস্টক করা হয়েছে, এটাও খুব চাহিদাফুল।
ওকে,
তারপরে যে রক মেটাল পেপার, এটাও খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, পেছন সাইডটা একদম হ্যাঁ, এটা সিম্পলের মধ্যে।
হ্যাঁ, পেপার মেটাল দেখেন, খুব সুন্দর কালেকশন। ওকে, সিম্পল। এগুলো পড়বে এক পিস 250, 4 পিস 950।
এক পিস 250 টাকা, 4 পিস হচ্ছে 950 টাকা। আর এই যে এটা হচ্ছে পেন্টারার একটা ইয়েলো কালার দেখাইছিলাম, এটা হচ্ছে রেডটা, জি, ব্যাগও প্রিন্ট করা আছে।
ওকে, রেড কালার যেটা, সাইজগুলো হবে তিনটা।
তিনটা এম এল এক্সেল তিনটা সাইজ। আর যার যেটা অর্ডার করতে ইচ্ছা মন চাবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওটাতে আপনারা স্ক্রিনশট দিয়ে ছবিগুলো দিয়ে দিবেন, নাম নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দেন, আমরা ছেড়ে দেবো।
আচ্ছা, অ্যাভেলেবেল হবে।
শুধু অ্যাডভান্স আমাদের 150 টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে আগে, ঠিক আছে?
ওকে
অনেকে বলে যে ভাই আগে না একসাথে দিব না, আগে ডেলিভারি চার্জটা 150 টাকা দিয়ে নিতে হবে ভাইয়া। হ্যাঁ, আর ঢাকা হচ্ছে 80 টাকা, ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা, 250 টাকা করে।
ওকে, ঢাকার মধ্যে 80 টাকা। এগুলো পড়বে হচ্ছে আপনার 250, 4 পিস নিলে 950।
অফারটা হচ্ছে 250 টাকা। এই যে একটা হচ্ছে ইয়ার, এটা কিন্তু হাতার মধ্যেও ডিজাইন করা আছে, এই যে।
এয়ারের ভিতরে, হ্যাঁ, হাতায়ও ডিজাইন করা।
আর এগুলো কিন্তু অনেকে বলে যে ভাই প্রিন্ট উঠবে ফাটবে কিনা, এগুলোর গ্যারান্টি আছে, এগুলো কিন্তু রাবার প্রিন্ট, ওটা ফাটার কোনো ভয় নাই, এটা আমি আছি।
আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলো যারা নিতে চায় শপে কিভাবে আসতে পারে?
শপটা হচ্ছে ভাইয়া এটা খুব ইজি, আমাদের নিউ সুপার মার্কেট, এমন কেউ নাই যে নিউ মার্কেট না চেনে, Dhaka new market.
Dhaka new super market,
হ্যাঁ, ওইটার আইসা তিনতলায় উইঠা যে কোনো কাউকে বললে হবে ফ্যাশন ভিউ, 227 নাম্বার দোকান, দোকান নাম হচ্ছে ফ্যাশন ভিউ।
fashion view.
হ্যাঁ হ্যাঁ, ফ্যাশন ভিউ, 6 number গলি।
Okay,
এটা হচ্ছে মেরুনটা, জি, এটা হচ্ছে মেরুনটা, ইয়ারেরই কালার।
মেরুনটা যেটা,
আর যে গো স্কার্ট, এটাও খুবই চাহিদাফুল, খুবই চাহিদাফুল।
এই যে আরো আছে প্রিন্টগুলো দেখেন জাস্ট। হ্যাঁ, প্রিন্টগুলো চমৎকার চমৎকার প্রিন্ট, একদম
আর এগুলো কিন্তু প্রত্যেকটা রাবার প্রিন্ট, যে অনেকে বলে না যে বেসিক তা না, এগুলো রাবার, আবার অত মোটা না যেটা আর কি গায়ে বাঁধবে, একদম আর কি মাঝারি আকারে যেটা ভালো।
একদম রাবার প্রিন্ট যেটা। ওকে, স্ট্যান্ডার্ড একদম
হ্যাঁ, তারপরে এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ব্ল্যাক মেটাল গ্রিন কালারের মধ্যে, এটাও খুব চাহিদাফুল।
ব্ল্যাক মেটাল। ওকে, এগুলো সব পড়বে হচ্ছে 250 করে,
হ্যাঁ, এগুলো এক পিস, হ্যাঁ কেউ যদি নেয় এক পিস দুই পিস যেটাই নেয় 250 টাকা, অফারটা হচ্ছে 4 পিস 950 টাকা।
950 টাকা।
জি, এই যে এটা বন্ধু, এটা পেছনে কিন্তু প্রিন্ট দেওয়া।
ওকে, হ্যাঁ, পেছনেও প্রিন্ট দেওয়া,
জি, এই যে রেড, এটাও খুবই চাহিদাফুল একটা জিনিস, খুবই চাহিদাফুল।
রেডের ভিতরে, চাহিদা বেশি এগুলো।
আর এগুলো কিন্তু কাপড়গুলো খুবই সফট, খুবই সফট।
আচ্ছা, একদম সফটের মধ্যে।
এটা কটন, ওই যে অনেকে বলবে যে সফট বলতে যে সিনথেটিক তা না, এগুলো কিন্তু কটন। এর মধ্যে আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এই একটা, হ্যাঁ সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা জিনিস,
এই যে সাইকেলের ভিতরে, বাহ, এক পিস পড়বে 250।
এক পিস 250 টাকা। এই যে 70, হ্যাঁ 70 জয়, 70 জয় হয়ে গেছে তো 70টাই আছে।
এই যে 70, 70 কিন্তু জয় হয়ে গেছে, আবার 70 দেখেন। ওকে, এই যে এগুলো পড়বে এক পিস 250।
হ্যাঁ এক পিস 250 টাকা। আর এটা হচ্ছে 4 পিস যারা নিবে তাদের অফারটা হচ্ছে 950 টাকা। এটা হচ্ছে নো গার্লসের, হ্যাঁ এটা কিন্তু ব্যাগে কোনো কিছু নেই, সামনে শুধু নো গার্লস।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর এই যে আরেকটা আসছে সত্যতুলি, হ্যাঁ শহরতুলি যেটা আর কি, জি মুক্তি, এটার পেছনেও প্রিন্ট আছে।
মুক্তি, হ্যাঁ, শহরতলি মুক্তি, ওকে, শহরতলি, চমৎকার।
জি
The voice viral collection, একদম viral, super duper hit collection.
the voice, এটা খুবই ভাইরাল কালেকশন। জি
এগুলো পড়বে এক পিস 250, চার পিস 950, 950 টাকা।
4 পিস হচ্ছে 950 টাকা, অফারটা হচ্ছে 4 পিস 950 টাকা। হেনিকেন, এটাও খুব চাহিদা ফুল, এটারও আরেকটা কালার আছে।
ওকে,
হ্যাঁ এভরিথিং will be okay.
আচ্ছা,
এটা ওই স্কাই কালারটা আর এই হচ্ছে লেমন কালারটা। এগুলো প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনি ছবিগুলো আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ওটাতে দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন, নাম নাম্বার অ্যাড্রেস আমরা ছেড়ে দেবো, বাকিটা আপনারা যখন নেবেন রিসিভ করে নেবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, এই যে টোকিওর ভিতরে আছে।
এই যে টোকিও, জি বিস্কিটের মধ্যে, এগুলো অনেক অনেক ডিজাইন আছে, এগুলো অনেক ডিজাইন আছে।
তো এরকম অনেক কালেকশন পাবেন তাদের শপে যখন আসবেন আপনারা, কেমন?
তারপরে এই যে বালাল্লা 250 টাকা, এটা কিন্তু ব্যাগে প্রিন্ট আছে।
হ্যাঁ, এগুলো সব পড়বে 250, চার পিস 950, 950।
জি 4 পিস 950 টাকা।
আচ্ছা, এক পিস 250, চার পিস 950।
এই একটা 4 পিস 950 টাকা।
আচ্ছা, এছাড়া আপনাদের কাছে কি কি আছে?
ভাই এছাড়া আবার আমরা তো এখন 250 টাকার অফারটা দেখাইছি, আরেকটা আছে যে অনেকে বলে যে ভাই আমাদের আরেকটু কমের মধ্যে লাগবে, সেই অপশনও আছে আমার কাছে গোল গলা।
আচ্ছা, যারা আরেকটু কমের মধ্যে খোঁজে,
জি সেই অপশন আছে, এগুলো শুধু 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200।
এক পিস 2 পিস 4 পিস নেই, মাত্র 200 টাকা, যে জয় পিস।
এই যে এগুলো কি গার্মেন্টসের প্রোডাক্ট?
জি এগুলো গার্মেন্টস প্রোডাক্ট, এগুলো কাপড়গুলো খুব ভালো।
ওকে,
অনেকে বলবে যে 200 বলতে কাপড় খারাপ, তা না, কাপড়গুলো খুব ভালো। আর এগুলোর আপনার সাইজ হবে পাবেন তিনটা, ওই যে অনেকে বলে একটা সাইজ না, তিনটা সাইজ, এম এল এক্সেল তিনটা সাইজ।
তিনটা সাইজ।
জি এগুলো কাপড়গুলো ধরলেও বুঝতে পারবেন শাকিল ভাই।
আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো সুন্দর তো, রেগুলার পরার জন্য পারফেক্ট একদম।
জি রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুব ভালো একটা জিনিস।
ওকে, এগুলো পড়বে 200 করে, যত পিসে নিতে চাই 200।
জি এগুলো পড়বে 200 করে, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে। জি এগুলো সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ, যার যেটা ইচ্ছে সেটা আর কি স্ক্রিনশট দিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপ ইমোতে নিয়ে নেবেন।
ওকে,
আর আমাদের এখানে দোকানে আসতে হলে ঢাকা নিউ সুপার মার্কেট 3 তলা 6 নম্বর গলি 227 নম্বর দোকান, ফ্যাশন ভিউ, দোকানের নাম হচ্ছে ফ্যাশন ভিউ।
আচ্ছা, ফ্যাশন ভিও, ওকে, সরি 200 টাকা।
জি এগুলো 200 করে ভাইয়া, এগুলো 200 করে, এগুলো একটা নেন দুইটা নেন যেটা নেন, হ্যাঁ 200 করে, সাইজ হচ্ছে তিনটা, এগুলো সাইজ হচ্ছে তিনটা, এগুলো 200 করে।
হ্যাঁ, গার্মেন্টসের যে প্রোডাক্টগুলো 200 করে, তিনটা। আচ্ছা, এগুলো ওকে
এই যে জ্যাক অ্যান্ড জোন্স, এগুলো কিন্তু ব্যাগে আবার এক কালার। হ্যাঁ অনেকে বলবে যে ব্যাগটা কিনা, ব্যাগটা এক কালার, এগুলো 200 করে পড়বে।
200 করে পড়বে।
জি এগুলো খুবই সুন্দর, খুবই চাহিদাফুল জিনিস।
এই যে এই প্রোডাক্টটা তো সুন্দর।
আর এগুলো কাপড়গুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করে খুব মজা।
ওকে, 200 না, এগুলো সব হচ্ছে গার্মেন্টসের প্রোডাক্ট,
200, এগুলো 200 করে, সাইজ হচ্ছে তিনটা, হ্যাঁ সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ, দাম পড়বে 200 করে।
দাম পড়বে 200 টাকা। ওকে, প্রচুর কালার, ডিজাইন, সাইজ আছে।
জি, হিউজ পরিমাণ আছে ভাই, হিউজ পরিমাণ গোলগলা ডিজাইন আছে, কলার ডিজাইন আছে আমার কাছে, ড্রপ শোল্ডারও আছে কিছু আপনাদের জন্য।
হ্যাঁ, যেটাই নিতে চান দাম পড়বে মাত্র 200 টাকা, 200 টাকা পড়বে।
জি, এগুলো মাত্র 200 করে পড়বে গোলগলা, এগুলো মাত্র গোলগলা 200 করে পড়বে।
ওকে, এর ছাড়া কি কি আছে?
এরপরে এখন আমরা কলারে চলে যাই। অনেকে এক কালার কলারের জন্য আমাকে খুবই নক দেয়, এগুলো পিকে পোলোর মধ্যে খুবই চাহিদা ফুল।
হ্যাঁ, এক কালারের ভিতরে। ওকে, একটু হাতায় রিপ দেওয়া আছে, কলারে দেখেন ডিজাইন করা, নামটা হ্যাঁ দেখে বুঝে নেন, সুন্দর তো।
এই যে জি, আমার নাম বলা দরকার নেই, জাস্ট আপনারা দেখে নেন এগুলো। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর কালারগুলো। এগুলো অনেকে বলে ভাই রং কষ উঠবে কিনা কিংবা ছেড়ে দিবে কিনা, এগুলোর গ্যারান্টি আছে। এগুলো কাপড় কিন্তু ওই ছাড়ার না, যেটা আর কি ইউজ করবেন ছেড়ে দিবে তা না।
আচ্ছা, ওকে,
এগুলোরও আরও কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে তাই না? এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখেন হাতায় রিপটার কারণে দেখতে ভালো লাগে, সুন্দর।
জি, সাইজ হচ্ছে 3টা, ব্ল্যাক, এটার কালার আছে 4টা। এটা কিন্তু খুব সুন্দর লাগে, পরলে খুব সুন্দর লাগে।
এগুলো কত করে?
এগুলো ভাইয়া এক পিস যদি কেউ নেয় 450 টাকা, আর অফারটা হচ্ছে 3 পিস 1200 টাকা। হ্যাঁ, 3 পিস 1200 টাকা, 3 পিস 1200 টাকা।
3 পিস 1200 টাকা।
এটা কালার হচ্ছে হোয়াইটটা, হোয়াইটটাও আরও খুব দারুণ লাগে।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে খুব সুন্দর।
জি, আরেকটা আছে ওয়ালিপ, 4টা কালার এটার মধ্যে।
আচ্ছা, সেম ডিজাইনের চারটা কালার অলিভের ভিতরে।
জি, এই যে,
এটা হচ্ছে হাতার সাথে কলারটা ম্যাচিং করা তো, যার জন্য সুন্দর লাগে।
জি খুবই সুন্দর লাগে। তারপরে এই আরেকটা
নেভি ব্লু। ওকে, এগুলো পড়বে
খুবই সুন্দর একটা কালার। এগুলো এক পিস 450 টাকা, 2 পিস 900 টাকা, 3 পিস আসে 1350 টাকা। অফারটা হচ্ছে 3 পিস 1200 টাকা।
1200 টাকা।
জি, এই আরেকটা নাম বলা দরকার নেই, এটাও খুব চাহিদাফুল জিনিস, কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু আমি নিজেও একটা নিয়ে নিয়েছিলাম, দেখেন এটার মধ্যে খুব সুন্দর কালেকশন এটা।
জি, এগুলো কাপড়গুলো কিন্তু খুব ভালো। এগুলো পিকে পোলো কাপড়গুলো যে মনে করবে যে অনেক মোটা তা না, এগুলো কাপড়গুলো খুব খুব সুন্দর, ফাইন কাপড়।
আচ্ছা, মানে রেগুলার পরার জন্য খুব পারফেক্ট।
জি, এগুলো অফিসিয়ালি ক্যাজুয়ালি যারা যেভাবে ইউজ করার করতে পারবেন।
ওকে, দাম পড়বে হচ্ছে 450।
দাম পড়বে এক পিস 450 টাকা, 3 পিস 1200 টাকা। অফারটা 3 পিস 1200 টাকা।
হ্যাঁ, সুন্দর কালেকশন, কলারের কালেকশনগুলো খুব সুন্দর।
এই সুন্দর একটা কালার অফ হোয়াইটের মধ্যে। জি, এটা কাপড়টাও খুব সফট, কাপড়টাও খুব সফট।
আচ্ছা, ক্রিম কালারের মধ্যে,
জি, তারপরে এই যে জলপাই যেটাকে বলে অনেকে, জলপাই যেটা খুঁজে তারা এই জন্য।
হ্যাঁ জলপাই কালার যেটা, এগুলো পড়বে এক পিস 450।
জি, এক পিস 450 টাকা। তারপর এই আরেকটা কালার, ক্রিম কালার যেটাকে বলে, এটা কাপড়গুলো কিন্তু খুবই সফট, অনেকে আর কি বলে করবে হার্ড হার্ড তা না, খুবই সফট।
আচ্ছা, ওকে, সফট একদম।
এই আরেকটা অলিভ, এগুলো কিন্তু প্রত্যেকটা হাতার মধ্যে ডিজাইন করা আছে, যখন এটা কম্বিনেশনগুলো পরবে না খুব সুন্দর লাগবে।
আচ্ছা, অলিভের ভিতরে, এটা হচ্ছে গোল্ডেন কালারের ইয়ে করা।
এটা ক্যাজুয়ালি পরে যারা অফিসিয়াল যারা ইউজ করে তাদের জন্য এটা নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, এই যে, ওকে, খুব সুন্দর কিন্তু এগুলো প্রত্যেকটা হচ্ছে হাতায় এবং কলারে রিপ করা।
এই যে আরেকটা ডিজাইন চলে আসছে। জি, এগুলো প্রত্যেকটা হাতায় বডি, তারপর আপনারা চেস্টের মধ্যে একটা লোগো দেওয়া আছে।
হ্যাঁ, লোগো করা আছে।
এগুলো যেটাই নেবেন পার পিস আপনার 450 টাকা।
450।
এই আরেকটা কালার, কলিজা কালার যেটা।
হ্যাঁ, কলিজা কালার একদম।
জি, অনেকে আছে যে ইস্যু থাকে যে ভাই আমি এটা পরবো না, এটা কিন্তু চাইলে রিমুভ করে নিতে পারবেন এটা আপনারা।
ওকে, আচ্ছা, হ্যাঁ, সুতা দিয়ে জাস্ট লক করা।
জি, এটা আপনারা চাইলে রিমুভ করে নিতে পারবেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা। এক পিস হচ্ছে 450 টাকা, 3 পিস হচ্ছে 1200 টাকা অফারটা।
450। ওকে,
কারণ এগুলো গায়ের রেট কিন্তু অনেকটাই, আমরা এগুলো জাস্ট অফারের জন্য দিয়ে দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এগুলো এক পিস পড়বে 450 করে,
জি, এক পিস 450 টাকা আর 3 পিস পড়বে 1200 টাকা। এগুলো প্রত্যেকটা কিন্তু ভেলভেট দিয়ে কাজ করা, এটা অর্ডার নর্মাল না।
একদম ভেলভেট দিয়ে। হ্যাঁ, ফিনিশিংগুলো
জি, এগুলো ফিনিশিংগুলো খুব চমৎকার একটা ফিনিশিং। হাতে পেলে যারা আর কি অনলাইনে অর্ডার করবে ভয়ে থাকে, আতঙ্কে থাকে, কিন্তু হাতে পেলে ইনশাল্লাহ আশা করি আমার রিভিউগুলো আগে পরের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন।
খুশি হয়ে যাবে।
ওই 9-6 জিনিস আমি আর কি বিক্রি করি না কিংবা বলিও না।
আচ্ছা, ওকে, দাম পড়বে হচ্ছে
জি, এগুলোর দাম পড়বে এক পিস 450 টাকা, 3 পিস 1200 টাকা। এই যে একটা খুব খুব চাহিদা ফুল।
1200 টাকা। হ্যাঁ, স্কাই কালার বা পেস্ট কালার যেটাই বলি।
জি,
হ্যাঁ, এরকম অনেক কালেকশন আছে, ব্ল্যাকের ভিতরে আছে।
তারপর হচ্ছে ব্ল্যাক, এগুলোর মধ্যে কলারের মধ্যে অনেক আছে, চায়নাগুলো আছে।
দাম পড়বে এক পিস 450।
এক পিস 450 টাকা, 3 পিস 1200 টাকা,
আচ্ছা, এক পিস 450, তিন পিস 1200 টাকা।
3 পিস 1200 টাকা।
ওকে,
জি, এগুলো হচ্ছে আমি এক কালার দেখালাম, এই যে চায়না প্রিন্টেরগুলোর মধ্যে, এটা আমার খুবই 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 চাহিদা ফুল জিনিস।
প্রিন্টেরও আছে। ওকে, অল ওভার প্রিন্টের ভিতরে।
এই যে, জি, এগুলো কিন্তু ন্যাকড়া কটন কাপড় যেটা সেটা, ওই যে অনেকে মনে করবে যে পিনগুলো ভাইয়া ওই পিকে পোলো কিনা, তা না, এগুলো কিন্তু ন্যাকড়া কটন জিনিসগুলো, ফিনিশিংগুলো দেখলেও বুঝতে পারবেন।
হ্যাঁ, একদম। আচ্ছা,
ওগুলো এক পিস 450 টাকা, 3 পিস হচ্ছে 1200 টাকা, ঠিক আছে?
1200 টাকা।
এই যে চায়না, এগুলো হচ্ছে চায়না কাপড় আবার, এগুলো খুবই সফট, পকেটে ভরে নিয়ে যাবে ভাইয়া, এগুলো পকেটে ভরে নিয়ে ঘুরতে পারবেন।
আচ্ছা, একদম সফট।
এই যে আমি একটা পরে আছি যেটা, জি, এটা কিন্তু খুবই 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 চমৎকার ফেব্রিক্স।
হ্যাঁ, এটা কিন্তু বাইরের ফিটিংটা দেখেন কত মাশাআল্লাহ চমৎকার লাগতেছে। হ্যাঁ,
আমি যে গরমে ইউজ করতেছি আলহামদুলিল্লাহ খুবই ভালো, কমফোর্টেবল, কালারটাও চমৎকার।
ওকে,
তাহলে এক পিস 450 টাকা, 3 পিস হচ্ছে 1200 টাকা। আর এটা হচ্ছে আবার চায়না কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু সুইংলেস।
1200 টাকা। হ্যাঁ, এগুলো তো স্টিচ হবে তাই না?
হ্যাঁ, এগুলো ফুল স্টিচ ভাইয়া, ফুল স্টিচ, এগুলো ফুল স্টিচ।
সুইংলেস স্টিচ,
আর এগুলো কিন্তু সুইংলেস, যে অনেকে মনে করবে যে শিলি ছুটে যাবে ফেটে যাবে, তা না কিন্তু, হ্যাঁ, এগুলো সুইংলেস।
সুইংলেস সম্পূর্ণ। হ্যাঁ, সম্পূর্ণ সুইংলেস। ওকে,
এই যে আরেকটা কালার, খুবই সুন্দর একটা, কাপড়গুলো কিন্তু একদম মাখন বললেও চলে, খুবই সফট।
এই যে, বাহ, খুব চমৎকার। ওকে,
450 টাকা। হ্যাঁ জি, 450 টাকা এক পিস।
450 টাকা।
কেউ যদি 3 পিস একসাথে অর্ডার করে সেই ক্ষেত্রে অফারটা পাবে 1200 টাকা।
ও, এটা
এটা হচ্ছে জিপারের মধ্যে হাইনিক আর কি, একটু নেকটা হাই থাকবে, জি, কাটেল নেকের মতো।
আবার জিপারের স্টাইল। আচ্ছা, টার্টেল নেক বা এরকম কিছু একটা। হ্যাঁ, অল ওভার প্রিন্টের ভিতরে।
জি, এই অল ওভার। এটা হচ্ছে আবার আপনার ফাইন কটনের মধ্যে। এগুলো হচ্ছে এক পিস 450 টাকা, 3 পিস 1200 টাকা।
আচ্ছা, এক পিস 450, তিন পিস 1200 টাকা।
তারপর এই যে আরেকটা 1200 টাকা, এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, এটা হাতায় আর সামনে বডিতে কাজ করা।
হ্যাঁ,
এগুলো কিন্তু সুইংলেস ভাই, এগুলো প্রত্যেকটা সুইংলেস কাপড়, এগুলো প্রত্যেকটা সুইংলেস, এগুলো কোনোটা কিন্তু শিলি নাই।
সুইংলেস একদম। ওকে, একদম সুইংলেসের মধ্যে।
জি, এই যে আমার একটা ভাইরাল কালেকশন ডলার, এটা কিন্তু আপনারা অনেকে মনে করবে পিন, পিন না, এটা কিন্তু ডাইরেক্ট কাপড়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ডাইরেক্ট কাপড়, এক পিস 450 টাকা।
ওকে,
কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আচ্ছা,
এটাকে অনেকে আর কি মালাই কাপড় যেটাকে বলে সেটা।
মালাই কাপড় যেটা, কাপড়ের মধ্যে একটা কাজ করা আর কি, সুতার কাজ করা।
জি, তারপর এই যে আরেকটা খুবই সফট, এটা একটা পকেটে ভইরা ঘোরা যাবে ভাইয়া, খুবই সফট।
এই প্রোডাক্টগুলো সুন্দর, সফট একদম। ওকে, দাম পড়বে
এগুলো কিন্তু প্রত্যেকটা সুইংলেস। এগুলো দাম পড়বে হচ্ছে এক পিস 450 টাকা, 3 পিস 1200 টাকা।
50।
এই যে সুইংলেস, জি, কোনো সেলাই নেই।
সুইংলেস, কোনো সেলাই নাই না? ওকে,
তারপর এই যে আরেকটা খুবই চমৎকার একটা কালার,
ও, এই প্রোডাক্টটা সুন্দর তো। এখানে একটু ফুয়েল প্রিন্ট করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে,
জি। আর এগুলো কিন্তু হাতায় যে রিপ করা, এই যে রিপ করা পড়লে কিন্তু জাস্ট এই ফিনিশিংটা আসে, খুব সুন্দর লাগে।
রিপ করা, দেখতে ভালো লাগে। এই যে, হ্যাঁ, এগুলো পড়বে সব 50, 1200 টাকা,
এক পিস 450 টাকা, 3 পিস হচ্ছে 1200 টাকা। অফারটা হচ্ছে 3 পিস 1200 টাকা।
1200 টাকা। এক পিস পড়বে 450 করে,
এই যে এক পিস পড়বে, কেউ যদি বলে যে না ভাই আমার একটাই ভালো লাগছে, তাহলে কিন্তু 450 টাকা। এটা আপনাদের কাছে অনুরোধ রইলো যে ভাই কম করেন, সেটা না, এক পিস 450 টাকা।
450,
আপনারা চেষ্টা করবেন 3 পিস নেওয়ার। আর এগুলো সাইজ তিনটাই থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজ।
তিনটেই থাকবে।
হ্যাঁ, আমি এম এল এক্সেল তিনটা সাইজ।
আচ্ছা,
এই যে খুবই সফট একটা ফেব্রিক্স।
ওকে ওকে,
তারপরে যে অনেকে বলে ভাই আমার ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার কিন্তু আমার কাছে ইউজ পরিমাণ আছে। এটা কালার আছে হচ্ছে আপনার আরেকটা, এটার কালার আছে দুইটা।
আচ্ছা, এই যে, হ্যাঁ, পকেটের মধ্যে আছে।
এখানে আরো অনেক ডিজাইন আছে, ওই যে ওইটার কালার হচ্ছে এই যে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন ড্রপ শোল্ডার।
আচ্ছা, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে
হ্যাঁ, এগুলো এক পিস 350 টাকা, 3 পিস অফার কেউ যদি নেয় 1000 টাকা পড়বে। সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল।
1000 টাকা।
এটা কিন্তু ব্যাগে প্রিন্টও আছে, হ্যাঁ এটা ব্যাগে প্রিন্টও আছে, সামনে ছোট একটা লোগো।
আচ্ছা, ওকে, ব্যাক সাইডেও প্রিন্ট হবে।
এটা কালার আছে দুইটা, এই একটা কালার, এই একটা কালার।
এই একটা কালার।
জি, তারপরে এই যে সামনে প্রিন্টের মধ্যে হলো, হ্যাঁ ন্যাকড়া বডি কটন, এগুলো সামনে সিম্পল লোগো, পেছনে বড় একটা লোগো।
আচ্ছা, ব্যাক সাইডে প্রিন্ট হবে এটা। ওকে, হ্যাঁ,
এগুলোর সাইজ আছে তিনটা, এম এল এক্সেল।
এম এল XL
এটির অফারটা হচ্ছে 3 পিস 1000 টাকা। আর এক পিস যদি কেউ নেয়, দুই পিস যদি নেয় 350 করে পড়বে।
350 করে।
জি, 350 করে পড়বে। সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল।
ওকে, এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই যে অ্যাটাকন, এক পিস 350 টাকা।
এগুলো পড়বে এক পিস 350,
আর কেউ যদি আপনারা বলে যে না ভাই আমি 3 পিস নেবো, সেই ক্ষেত্রে অফারটা পাচ্ছে 1000 টাকা।
900 টাকা, 1000 টাকা।
এই যে খুবই সুন্দর একটা কাপড়, এটা কালারটাও খুব সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু কালারটা সুন্দর, সুন্দর কালার। ওকে, 350, 3 পিস 1000, 1000 টাকা।
এক পিস হচ্ছে 350 টাকা, আর 3 পিস নিলে 1000 টাকা। এই যে ইতাচি, অনেকে অ্যানিমেশনের পাগল, তাদের জন্য এই জিনিসটা নিতে পারেন।
ওকে, হ্যাঁ, এইগুলা
তারপরে এই যে হোয়াইটের মধ্যে এটা হচ্ছে প্লাম অ্যাঞ্জেল, এটা হচ্ছে ব্যাগে প্রিন্ট।
হোয়াইটের ভিতরে আছে। আচ্ছা, ব্যাক সাইডে প্রিন্ট হবে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডে প্রিন্ট। এগুলো পার পিস 350 টাকা। কেউ যদি নেয় যে ভাই আমি 3 পিস, অফারটা পাবে সে 1000 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ওই যে ফার্স্টের ওইটার কালারটা ভাইয়া, হ্যাঁ এটা তিনটা কালার।
1000 টাকার মধ্যে। হ্যাঁ, ওইটার মধ্যে এটা আবার পকেট সহ।
হ্যাঁ, সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, সাইজ হচ্ছে তিনটা, কালারও তিনটা।
ওকে, তিনটা। তো এইরকম প্রোডাক্টগুলো যারা নিতে চান তাদের কাছে সব ধরনের কালেকশনই পাবেন, ড্রপ শোল্ডার থেকে শুরু করে সব ধরনের।
জি অবশ্যই অবশ্যই। আর আপনাদের বলবো যে আমাদের দোকানটাও ভিজিট করে, যারা ঢাকায় আছেন আশপাশে আছেন, দোকানটা ভিজিট করা সম্ভব হলে অবশ্যই চলে আসবেন, ভিজিট করে আপনার জিনিসটা মন মতো দেখে নিয়ে যাবেন। আর যারা না আসতে পারবেন তাদের কাছে অনুরোধ রবে, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ও হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার ভিডিওটা দেখে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সাইজটা বলে দিবেন, আপনার নাম নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ডেলিভারি চার্জটা দিলে আমরা পাঠিয়ে দেবো, বাকিটা আপনি যখন নেবেন তখন রিসিভ করে নিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর দোকানে যারা আসতে চান তারা ঢাকা নিউ সুপার মার্কেট 3তলা 227 নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে ফ্যাশন ভিউ, 6 নাম্বার গলি, 3তলা 6 নাম্বার গলি, ফ্যাশন ভিউ, 227 নাম্বার দোকান।
6 নম্বর গলি।
আসসালামু আলাইকুম।